ডিয়ার লার্নার্স, honours চতুর্থ বর্ষের আজকে আমরা নতুন একটা সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করব। সেই সাবজেক্টটার নাম হচ্ছে আমাদের astronomy, অর্থাৎ মডার্ন astronomy বা আধুনিক জ্যোতির্বিজ্ঞান। এই আধুনিক জ্যোতির্বিজ্ঞান থেকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ আমরা আজকে সলিউশন করব। তো চলুন আমরা আজকে ছোট্ট একটা ম্যাথ দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে প্রমাণ করো যে সমবাহু গোলকীয় ত্রিভুজ ABCA 2 cos A by 2 sin A by 2 equals to 1। এটা আমাদের প্রমাণ করতে হবে। কিভাবে প্রমাণ করতে হবে সেটা আমাদের এখানে বলে দিছে যে সমবাহু গোলকীয় ত্রিভুজ, এখানে কিন্তু বলে নাই যে শুধু সমবাহু ত্রিভুজ, সমবাহু গোলকীয় ত্রিভুজ ABCA 2 cos A by 2 into sin A by 2 equals to 1, অর্থাৎ এখানে ছোট হাতের এ আছে আর এখানে বড় হাতের এ আছে। ওকে, তো এখানে গোলকীয় ত্রিভুজের কথা বলছে, তার মানে স্বাভাবিক যে সমবাহু ত্রিভুজ সেই সমবাহু ত্রিভুজ স্বাভাবিকভাবে হবে না, এখানে গোলকীয় স্টাইলে আর কি আমাদের হয়ে থাকবে। ওকে, তো যেহেতু আমাদের এখানে গোলকীয় ত্রিভুজ সমবাহু ত্রিভুজের কথা বলছে, তাই আমরা গোলকীয় ত্রিভুজের ক্ষেত্রে আমাদের যেহেতু cos A by 2 আছে, সেক্ষেত্রে আমরা গোলকীয় ত্রিভুজের কোসাইন সূত্র নিয়ে আমরা কাজ করব। তো চলুন আমরা সলিউশন শুরু করে দিই। তো সলিউশনের শুরুতে আমরা বলবো যে গোলকীয় ত্রিভুজের কোসাইন সূত্র হতে পাই, গোলকীয় ত্রিভুজের কোসাইন সূত্র হতে পাই। ওকে, তো গোলকীয় ত্রিভুজের কোসাইন সূত্র আমরা কি পেতে পারি যে cos ছোট হাতের a equals to হচ্ছে আমাদের cos b into cos c। অবশ্যই আপনারা এই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে যে গোলকীয় ত্রিভুজের ক্ষেত্রে কোসাইন সূত্রটা কি আর সাইন সূত্রটা কি। তো cos a যখন নিব আমরা ইকুয়াল হবে cos b cos c, ছোট হাতের এগুলো কিন্তু সবগুলো, প্লাস এরপরে sin b sin c into বড় হাতের cos a। আমরা এখানে যে ছোট হাতের এ নিয়ে কাজ করি তাহলে এইখানে হবে আমাদের বড় হাতের এ আর বাদ বাকি সবগুলো ছোট হাতের এ। এখানে আমাদের কসের ফাংশন হবে আর এখানে আমাদের হবে সাইনের ফাংশন। যেহেতু এখানে আমরা এ এনেছি তাহলে বাকি দুইটা বাহু হচ্ছে বি আর সি, তাহলে এখানে কসের সাথে বি আর সি থাকবে, বাদ বাকি আমাদের সেমভাবে সাইনের ক্ষেত্রেও বি আর সি থাকবে। আর যেহেতু এখানে আমরা কস এ বাহু নিয়ে কাজ করছি তাই এখানে বড় হাতের এটা চলে আসবে। ওকে, আশা করি বুঝতে পারছি। তো এখান থেকে জাস্ট আমরা ক্যালকুলেশন করে আমাদের এই বড় হাতের এ অর্থাৎ কস এ জাতীয় মানটাকে আমরা বের করার ট্রাই করব। এখান থেকে আমরা কস এর মাধ্যমে আমরা সাইন এতে কনভার্ট করার চেষ্টা করব, যার কারণে কেননা সাইন এ বাই 2 যেহেতু আছে তাই আমার বড় হাতের এ বাই 2 অর্থাৎ অ্যাঙ্গেলটা আমাদের বড় হাতের টাইপেরই রাখতে হবে। তাই আমরা এই ভ্যালুটাকে আমরা এপাশে রাখবো, বাদ বাকি আমরা এই যে এইটা ভ্যালু যে আছে এটাকে আমরা ওপাশে পার করে দিব। তাহলে আমাদের থাকবে এখানে sine B into sine C, তার সাথে আমাদের থাকবে গুণ অবস্থায় কস এ ইকুয়ালস টু, তাহলে এখানে আগে থেকে আমাদের কস এ ছোটো হাতের এ মাইনাস এই মানটা তাহলে হবে cos B into cos C. Okay, তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি শুধু আমরা কস এটা রাখবো, তাহলে কস এর সাথে যেটা আমাদের গুণ অবস্থা আছে ওটা ওপাশে যে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে উপরে থাকতেছে আমাদের cos A minus cos B Into cos C. Okay, আর নিচে তাহলে হলো আমাদের সাইন বি সাইন সি, তাহলে sine B into sine C. Okay, আশা করি এতটুকু আমাদের ক্লিয়ার হয়েছে। তো এখান থেকে আমরা এখন জাস্ট ক্যালকুলেশন করব, আমরা ভেঙে ভেঙে ক্যালকুলেশন করব যেন আমাদের বুঝতে কারো কোনো অসুবিধা না হয়ে থাকে। ওকে, তো দেখেন এখানে আমরা কি কাজ করতে পারি, কস এ যেহেতু আমাদের বলে দিচ্ছে যে সমবাহু গোলকীয় ত্রিভুজ, তো আমি যদি সাদামাটাভাবে একটা ত্রিভুজ কল্পনা করে থাকি সমবাহু ত্রিভুজ, তার মানে এর প্রতিটা বাহুই কিন্তু আমাদের সমান হবে। তো এখানে জাস্ট গোলকীয় কথা বলছে, তার মানে একটু এই যে আমাদের ত্রিভুজটা এই টাইপের আর কি হয়ে থাকবে, যে মানে গোলকীয় টাইপের, এইভাবে টাইপের আর কি হয়ে থাকবে। এটা বাহু এ হবে, এটাও এ হবে, এটাও এ হবে, এইভাবে আর কি। যেহেতু সমবাহু গোলকীয় ত্রিভুজের কথা বলছে, তার মানে ওর প্রতিটা বাহুই কিন্তু আমাদের এ হবে। তো এখানে যেহেতু আমাদের এই এ বি সি এগুলো আমাদের অ্যাঙ্গেল বুঝেছে, তার মানে এখানে অ্যাঙ্গেলগুলো আমাদের কি হবে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি অ্যাঙ্গেলগুলো আমাদের কি সমান হচ্ছে। প্রতিটা বাহু যদি সমান হয় তাহলে ওর অ্যাঙ্গেলগুলো অর্থাৎ কোণগুলো কি সমান হয়, যেটা আমরা জেনে থাকি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রতিটা কোণ হচ্ছে আমাদের 60 ডিগ্রি। তো এখানে আমাদের সেম কন্ডিশন হবে, তার মানে এ বলতে যা, বি বলতেও তা, সি বলতেও তা। তার মানে এখান থেকে আমরা বলতে পারি A equal B equal C, অর্থাৎ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই অ্যাঙ্গেল তিনটাকে আমরা সমান বলতে পারি। ওকে, তাহলে কস এ আমি এতে রাখবো, কস বিটাকেও আমরা বলতে পারি কস এ, কস সিটাকেও আমরা বলতে পারি কস এ। ওকে, যেহেতু আমাদের এই কন্ডিশনটা আছে আমাদের, এখানে আপনারা সাইড নোট দিলে দিতে পারেন, যেহেতু A equal B equal C. আর নিচেও তাহলে আমরা বলতে পারি সেমভাবে আমরা সাইন বিটাকে আমরা বলতে পারি সাইন এ, সাইন সিটাকে আমরা সি এর জায়গায়ও তাহলে আমরা এ বলতে পারি। ওকে, ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি তাহলে কস এ ইকুয়ালস টু, এখান থেকে আমরা নিঃসন্দেহে বলতে পারি উপরে দুজনের কাছ থেকে আমরা কস এ কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে আমাদের 1 মাইনাস এখানে আরেকটা থাকবে কস এ। ওকে, আর নিচে তাহলে আছে সাইন এ, সাইন এ হচ্ছে আমাদের সাইন স্কোয়ার এ। ওকে, এটা ছোটো হাতের এ। ওকে, আশা করি এতটুকু আমাদের ক্লিয়ার হয়েছে। তো এখন আমরা এখান থেকে কি পেতে পারি, দেখেন আমাদের বাম পাশে আছে আমাদের বড় হাতের cos A equals to, এখানে আমরা কি পাচ্ছি আমাদের বিষয়টা একটু দেখতে হবে যে cos A into 1 minus cos A, আর নিচে আছে সাইন স্কোয়ার এ। তো সাইন স্কোয়ার এ কে আমি ভেঙে কসের মাধ্যমে কনভার্ট করে নেব, যেহেতু আমাদের কসের ফাংশন বেশি, 1 মাইনাস কস এ, তাই সাইনটাকে আমরা ভেঙে বলতে পারি 1 মাইনাস কস স্কোয়ার এ। কীভাবে আসলো আমরা জানি যে sine square theta plus cos square theta equals to হচ্ছে আমাদের 1। সেক্ষেত্রে আমাদের সাইন স্কোয়ার থিটাটা যদি আমি এপাশে রাখি তাহলে কস স্কোয়ার থিটা ওপাশে গেলে 1 মাইনাস কস স্কোয়ার থিটা, তো থিটা বলতে এখানে এ আছে। ওকে, তাহলে এখান থেকে আমরা বলতে পারি implies that cos A equals to উপরে cos A into 1 minus cos A আর নিচে হচ্ছে এখানে ওয়ানের উপর আমি ইচ্ছা করে স্কোয়ার দিলাম, তাহলে A square minus B square সূত্র হবে, তাহলে এ প্লাস বি অর্থাৎ one plus cos A into one minus cos A. Okay, তাহলে এই ওয়ান মাইনাস কস এ আর উপরের ওয়ান মাইনাস কস এ আমাদের ক্যান্সেল আউট, তাহলে এখানে থাকতেছে আমাদের কস এ ইকুয়ালস টু হচ্ছে উপরে আমাদের কস এ, উপরে আছে কস এ আর নিচে হচ্ছে one plus cos A. Okay, আশা করি এতটুকু আমাদের ক্লিয়ার হয়েছে। তো এখন আমরা আসব, এখন দিয়ে আমরা কি কাজ করব, এখন তো আমাদের কাজ মোটামুটি আমাদের অনেক দূর আমরা চলে আসছি। তো এখন জাস্ট আমাদের এই যে প্রমাণের দিকে আমরা যদি তাকাই তাহলে বাম পাশে আমাদের সাইন এ বাই টু অর্থাৎ বড় হাতের এ বাই টু ছিল। তো সাইন এ বাই টুতে আমরা যদি আসতে যাই তাহলে আমরা বলতে পারি কস এ থেকে আমাকে তো সাইন এ বাই টুতে আসতে হবে, তাই না? তাহলে আমরা এখান থেকে বলতে পারি দেখেন ওয়ান উভয় পাশে যদি আমরা মাইনাস ওয়ান থেকে অর্থাৎ ওয়ান থেকে এই মানগুলো আমরা মাইনাস করি তারপরেও হবে, অথবা আমরা সূত্র আমরা জানি যে টু সাইন স্কোয়ার এ বা two sine square theta equals to লেখা যায় one minus cos two theta. Okay, এটা আমরা বলতে পারি two sine square theta equals to one minus cos two theta, R two cos square theta equal লেখা যায় one plus cos two theta. Okay, তো two sine square theta equal one minus cos two theta, অর্থাৎ এই সূত্র আমরা এখানে ইউজ করব। তাহলে এখানে আমাদের যেহেতু লাগবে আমাদের টু সাইনের সাথে স্কোয়ার আর থিটার পরিবর্তে আমাদের লাগবে এখানে এ বাই টু, তাই না? তাহলে এ বাই টু, তাহলে ইকুয়ালস টু হবে আমাদের কি সূত্রটা হবে তাহলে one minus cos twice A, two into A বলতে হচ্ছে আমাদের কি এই যে এ বাই টু, তার মানে টু টু কাটা, তাহলে এখানে আমরা আলটিমেটলি পাচ্ছি কি two sine square A by two ব্র্যাকেটে রাখি আমরা equals to one minus cos A. Okay, এটা হচ্ছে আমাদের এই যে এই ফর্মুলা থেকে আমরা এটা নিয়ে আসলাম। তো এখান থেকে আমরা এখন কি কাজ করতে পারি দেখেন two sine square A by two equals to আমরা এখান থেকে বলতে পারি ওয়ান মাইনাস দেখেন কস এ, এই যে কস এ এর পরিবর্তে আমরা এই কথাটা বলতে পারি অর্থাৎ ছোটো হাতের cos A by one plus cos A. Okay, এখানে আপনারা সমীকরণ দিলে দিতে পারেন, তাহলে আমরা এখানে বলতে পারি এক দ্বারা, মানে সমীকরণ একের মান আমরা এখানে জাস্ট ব্যবহার করছি। তো তাহলে আমরা এখান থেকে বলতে পারি লেফট হ্যান্ড সাইডে আমাদের কি আছে two sine square A by two, sine square A by two equals to আমরা এখানে লসাগু নেব, তো লসাগু নিলে হচ্ছে ওয়ান প্লাস কস এ, তাহলে এখানে ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে এটাই থাকবে, এটা তাহলে ওয়ানের সাথে গুণ হবে, তার মানে one plus cos A minus cos A. Okay, তাহলে কস এ কস এ তো আমাদের কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকলো আমাদের কি, থাকলো আমাদের one by one plus cos A.
তাহলে আমাদের 2 sine square A by 2 equal আমরা লিখতে পারি 1 by 1 plus cos A। তো আমরা এতটুকু আমরা পেয়ে আসলাম, এতটুকুতে আমাদের আশা করি কারো সমস্যা থাকবার কথা না। তাহলে 2 sine square A by 2 equals to 1 by 1 plus cos A। তো এখান থেকে আমরা বলতে পারি 2 sine square A by 2, just আমাদের এখানে ত্রিকোণমিতিক ফর্মুলাগুলো আমাদের ভালোভাবে আয়ত্তে রাখতে হবে, না হলে কিন্তু আমাদের এখানে সমস্যায় পড়ে যাব। ওকে ওকে, তো আমরা এখন এখানে কি কাজ করতে পারি দেখেন, 1 by 1 plus cos twice A যদি আমি এখানে কল্পনা করি, তো আমরা সূত্র জানি যে 2 কস স্কয়ার এ বা 2 cos square theta equals to আমরা বলতে পারি 1 প্লাস কস টোয়াইস এ বা কস 2 থিটা। ওকে, যেহেতু থিটা আমরা ইউজ করছি, তাহলে 2 cos square theta equal লেখা যায় 1 প্লাস কস 2 থিটা। তো আমি এখানে যদি থিটা এর পরিবর্তে আমি থিটা বাই 2 দেই, অর্থাৎ 2 cos square theta by 2, তার মানে এইখানে কি হাফ হয়ে যাবে, কেননা এখানে থিটার জায়গায় অর্ধেক করছি, তার মানে এখানে 2 থিটাকে অর্ধেক করলে কি শুধু থিটা হবে, তার মানে ইকুয়াল হবে 1 প্লাস কস থিটা। ওকে, তার মানে দেখেন 1 প্লাস কস থিটা ইকুয়াল আমরা লিখতে পারি 2 cos square theta by 2। তো এখানে সেম কন্ডিশন হয়ে গেছে, 1 প্লাস কস এ আছে, থিটা এর পরিবর্তে জাস্ট এ আছে, তাহলে এখানে হবে 2 cos square A by 2। তো আমরা সেটাই লিখব 2 cos square A by 2। Okay ওকে, আশা করি এখানে কারো কোনো সমস্যা থাকবার কথা না। তো ইমপ্লাইজ that আমরা এখন কী কাজ করতে পারি, আর আর জাস্ট গুণ করে দিব, এটা আর এটা গুণ হবে, ইকুয়াল হবে 1, তার মানে 2 in sine square A by 2 into 2 cos square A by 2 equals to ডান পাশে হচ্ছে আমাদের 1। ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি 2 আর 2 হচ্ছে 4, sine square A by 2 into cos square A by 2 equals to হচ্ছে আমাদের 1। ওকে, তো এখান থেকে তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি, যেহেতু এরও উপর স্কয়ার আছে এরও উপর স্কয়ার আছে, আমি 4কেও আমি স্কয়ারের মধ্যে নিয়ে আসবো, তার মানে আমি 2 লিখতে পারি sine A by 2 into cos A by 2, এই যে সবার উপর স্কয়ার দিলাম, তাহলে এই স্কয়ারের কাজটা করে দিলে 2 এর উপর স্কয়ার করলে 4, সাইনের উপর স্কয়ার করলে সাইন স্কয়ার, কসের উপর স্কয়ার করলে কস স্কয়ার। ওকে, আর আমি এখানে 1-এর উপর ইচ্ছা করে স্কয়ার দিলাম। তো উভয় পাশে যদি আমি বর্গমূল করি তাহলে এখানে পাবো আমরা 2 sine A by 2 into cos A by 2 equals to হচ্ছে আমাদের 1। ওকে, তো এটাই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।